আসসালামু আলাইকুম, welcome to Gramin Ranna Banna. আজকের রেসিপি alo diye kurola baji, সাথে আমি মাছও দিয়েছি। তো এভাবে একবার করলা বাজি করলে এর স্বাদ ভুলবেন না, আর এবং কে বাজিটা খেতে তিতাও হয় না। দেখুন, আমি এখানে মোর রেসিপিতে যেখানে আমি করলাটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আমি এখানে করলা আর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি সুন্দর করে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন, যখন এভাবে সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমি করলাগুলো নামিয়ে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখন পেঁয়াজগুলোকে একটু আনিয়ে নেব। হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দেওয়ার পরে আদা রসুন বাটাটাকে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। যখনই এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে এ পর্যায়ে আমি এখানে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দেব। দেওয়ার পর এখন আমি এখানে কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। তারপর এখন আমি এখানে একটা মাছ দিয়ে দেব। আমি এখানে পাঙ্গাস মাছ দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো মাছ দিতে পারেন, তা আপনারা সমস্যা নেই, যে কোনো পেটের চা যে কোনো একটা পিস দিলেই হবে। তো দেখুন, আমি মাছটাকে সুন্দর করে এখন কষিয়ে নেব। মাছটাকে ভালো করে আমি কষিয়ে নেব, না হলে মাছের একটা যে স্মেল বা যে স্মেল আছে ওইটা আসতে পারে। তো দেখুন, আমি মাছটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে যে মশলাটা দিয়েছি আমি মশলাটাকেও এখানে ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পর দেখুন, যখন তেলটা ছেড়ে ছেড়ে দেবে এই পর্যায়ে আমি করলাগুলোকে দিয়ে দেবো। সিদ্ধ আগে থেকে সিদ্ধ করে রাখা করলাগুলোকে আমি দিয়ে দেবো। আর দেওয়ার পর আমি এখানে হালকা করে নেড়ে চেড়ে দেবো, বেশি কিন্তু নাড়ার দরকার নেই। আর এ পর্যায়ে এখন আমি আর একটু পানি দিয়ে দেব সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আমি করলাটাকে একটু ঝোল ঝোল টাইপের লাগবো, তার জন্য আমি একটু বেশি পানি দিচ্ছি। আপনারা যদি শুকনো রাখতে চান তাহলে একদম পানি কম দেবেন। তো দেখুন, আর আপনার রান্না করলা ভাজির ক্ষেত্রে আপনারা একটা ভুল কখনোই করবেন না, আপনারা লবণ প্রথমে দেবেন না, লবণ লাস্ট পর্যায়ে দিবেন। লবণটা প্রথম দিলেই বাজি, যে করলা বাজি আর উস্তা বাজি যাই করেন ওগুলো কিন্তু তিতো হয়ে যায়। লাস্ট পর্যায়ে দিলে আর তিতা হয় না। তো দেখুন, আমি বাজি করে নিচ্ছি সুন্দর করে। যে আমি পানিটা শুকিয়ে নেব, আমি অতটা শুকাবো না, আমি একটু ঝোল ঝোলই রাখবো। আমি যেহেতু মাছ দিয়ে রান্না করতেছি করলাটা, তার জন্য আমি একটু ঝোল ঝোল দিয়ে রাখবো। আর আপনারা চাইলে আপনারা চাইলে কিন্তু মাছ ছাড়াও রান্না করতে পারেন। করলা বাজি হিসেবে সাধারণভাবে যেভাবে বাজি করে, আমি যেভাবে রান্না করেছি সেভাবে করবেন, শুধুমাত্র মাছটা স্কিপ করে যাবেন, তাহলেই হবে। তো ওখানে এরপর যে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে এখন আমি হালকা নেড়ে চেড়ে দেবো। আমি কিন্তু বাজিটাকে বেশি নাড়াচাড়া করিনি। করলা বাজি যত নাড়াচাড়া করবেন ততই তিতা ভাবটা চলে আসে। তো বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখুন আমি শুকিয়ে গেছি, এ পর্যায়ে আমি উঠিয়ে ফেলছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।